না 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 না, আল্লাহ পাকে রসুল বললেন, কোন সৃষ্টিকে আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার আল্লাহ কাউকে দেননি। আল্লাহর কোন সৃষ্টিকে আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার কারো, জোরে বলুন, নেই, কাউকে দেননি আল্লাহ। পরেই বললেন ইল্লা রব্বুন নার, আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার শুধু আল্লাহর। কার? কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? কোথাও যদি অসুবিধা হয় আমার বলেন। জি, আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার শুধু কার? এই যে পাপীদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন। এখনো ভারতবর্ষে আজকের সকালের নিউজ ছিল, ঘরে আগুন জ্বলছে, দোকানে আগুন জ্বলছে। কারা দেয় আল্লাহ জানে। শুনছেন নাকি? কিছু জায়গা আছে যেখানে আগুন লোকে লেগে দেয়, আবার কিছু জায়গা আছে নিজেরা নিজেরা আগুন লেগে দেয়, আগুন লাগানোর দায়টা লোকের উপর ছেপকে দেয়। আল্লাহ আমার সমাজকে বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন। কি বলছিলাম বলেন দিন?